সেই বড়ই গাছের ভিতরে তিনটি আলামত এরকম কি তিনটি নিদর্শন দেখা যায়। ওই বড়ই গাছের এক কোণাতে জিবরাইল আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বসে থাকে। ওই বড়ই গাছের ভিতরে তিন রকমের বড়ই হয়, আর এক একটা পাতা হচ্ছে এরকম কি হাতির কানের সমান, এক একটা বড়ই হচ্ছে তেলের ড্রামের সমান। হাদিসের ভিতরে আসছে। তো তিন রকমের বড়ই হয়। এক রকমের বড়ই হচ্ছে কাঁচা, দুনিয়ার জমিনের বড়ই আমরা দেখি না কাঁচা, কাঁচা সবুজ। আরেক প্রকারের বড়ই হচ্ছে হলুদ, সবুজ থেকে হালকা হালকা হলুদ বর্ণ হয়, বড়ই পাকলে যেমনটা হলুদ হয়। দুনিয়ার জমিনের বড়ই তো বেশি পাকলে লাল হয়, বেশি পাকলে কি হয়? লাল হয়। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিদরাতুল মুনতাহা গাছের বড়ই হচ্ছে বেশি যেটা পাকে সেই বড়ইটা সাদা হয়, সেই বড়ইটা কি হয়? সাদা হয়। এখান থেকে প্রশ্ন আসতে পারে যে হুজুর বড়ই সাদা হয় মানে কি? মেরে মোহতারাম ভাই, সিদরাতুল মুনতাহার ভিতরে প্রত্যেকটা পাতার ভিতরে যে পাতাগুলো আছে, প্রত্যেকটা পাতার ভিতরে আপনি আমার নাম ওই জায়গায় লেখা আছে। যখন আপনি আমি দুনিয়াতে কত কবে আসবো, কিভাবে আসবো, ওই পাতার ভিতরে নামগুলো লেখা আছে। কিছু কিছু পাতায় এমন আছে যে ছোট ছোট অবস্থায় পাতাগুলো ঝরে যাচ্ছে। হযরত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন, এ ভাই জিবরাইল, ছোট ছোট থাকা অবস্থায় পাতাগুলো ঝরে যায় কেন? বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার যে সমস্ত উম্মতগুলো মা এবং বাবার পীড়িতের মাধ্যমে মায়ের রেহেমের ভিতরে ওই সন্তানটা এরকম কি আস্তে আস্তে ফুটতেছে, ওঠার সময় এই পাতাটাও আস্তে আস্তে হইতেছে। এমন দেখা যায় চার মাস, পাঁচ মাস, দশ মাস পরে বাচ্চাটা দুনিয়ার জমিনে আসতে পারে না, এর আগে এরকম কি ইন্তেকাল করে নষ্ট হয়ে যায় না? নষ্ট হয়ে যায়। তেমনি ভাবে ওই পাতাটা ওইভাবে নষ্ট হয়ে যায়। যে পাতাটা দেখছেন ছোট সময় এরকম ছোট সময় পড়ে যাচ্ছে, আপনার যে বাচ্চাগুলো ছোট সময় মারা যায় ওই বাচ্চাগুলোর হায়াত ওই পাতার ভিতরে লিপিবদ্ধ। যে পাতাগুলো দেখতেছেন বড় হইতেছে, আস্তে আস্তে লাল হইতেছে, লাল হইতেছে। আপনি তো মনে করতেছেন আপনার বয়স বুঝে আস্তে আস্তে বাড়তেছে, না না না, সিদরাতুল মুনতাহার ওই পাতার ভিতরে আপনার বয়স আস্তে আস্তে কমতেছে, আস্তে আস্তে কি করতেছে? কমতেছে। এমনি ভাবে একটা মানুষ যখন মৃত্যুবরণ করবে, একটা মানুষ যখন এরকম কি মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ করার চল্লিশ দিন আগে সিদরাতুল মুনতাহার ওই পাতাটা এরকম কি পড়ে যাবে। এই পাতাটা কি করে যাবে? পড়ে যাবে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই পাতাটা নিয়ে কে নাম কি, তার পরিচয়, তার বাবার নাম কি, তার মায়ের নাম কি, সে কোন দেশে থাকে, কোন গ্রামে সে বাস করে, হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই পাতাটা ধরে চল্লিশ দিনের এক সেকেন্ড আগেও না, এক সেকেন্ড পরেও না, যার মৃত্যু যেখানে লিপিবদ্ধ নির্ধারিত, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখান থেকেই তার জানটা কবজ করে নিয়ে আসে। তাহলে ওই প্রত্যেকটা পাতার ভিতরে আপনি আমার হায়াত কি লেখা আছে। এইবার আসেন, ওই গাছের যে বড়ইগুলো তিন রকমের পাওয়া যায়, এক একটা বড়ই হচ্ছে সবুজ। ওর মোহতারাম ভাই, সবুজ বড়ইগুলো হচ্ছে দুনিয়ার জমিনের যুবক, ওই যুবকগুলো হচ্ছে সবুজ রঙের বড়ই। আর যে সমস্ত বড়ইগুলো আস্তে আস্তে এরকম কি হলুদ বর্ণের হইতেছে, ওরে মেয়েদের মোহতারাম ভাই, তুমি আস্তে আস্তে যুবক ছিলে, তোমার গালের ভিতরে সময় দাঁড়িয়ে ছিল না, তোমার গালের ভিতরে দাড়ি গজাইতেছে, তোমার গালের দাড়ি আস্তে আস্তে বড় হইতেছে, আস্তে আস্তে এরকম কি একটা দুইটা দাড়ি এরকম কি পাকতেছে, একটা দুইটা দাড়ি সাদা হচ্ছে, ওই বড়ইগুলো এরকম কি তোমার আস্তে আস্তে লাল হচ্ছে, মানে তোমার দাড়িগুলো গজাইতেছে। তোমার দাড়ি যখন আস্তে আস্তে সাদা হয়ে যাচ্ছে, তেমনি ভাবে সিদরাতুল মুনতাহার আরেক কিসিমের বড়ই হচ্ছে সাদা বড়ই। আল্লাহ তাআলার কাছে সাদা জিনিস সবচেয়ে প্রিয়, এর জন্য সাদা বড়ইটা সিদরাতুল মুনতাহার কাছে লাগায় দিছে। তোমার আমার শরীরের ভিতরেও সাদা পশম, সাদা দাড়ি, সাদা চুল আল্লাহর কাছে বড় ভালো লাগে। আল্লাহর কাছে কি লাগে? বড় ভালো লাগে। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে এই যে আমাদের সমাজে এমনটা দেখা যায়, আমরা বিশাল বড় মুরব্বী হয়ে গেছি, এমন মুরব্বী হয়ে গেছি যে আল্লাহ তাআলা আপনি আমার মাথার চুলকে এরকম কি সাদা করতে ভালোবাসে, যে আল্লাহ আপনি আমার মাথার চুলকে সাদা করতে ভালোবাসে, যে আল্লাহ আপনি আমার দাড়িকে সাদা করতে ভালোবাসে। কিন্তু দাড়ির ভিতরে, মাথার চুলের ভিতরে কিছু মানুষ এমন আছে যে সাদা চুলগুলো এরকম কি কালো করে ফেলে। সাদা চুলগুলো কি করে? কালো করে ফেলে। এক প্রকারের অপরাধ। হাদিসের ভিতরে এমনটা পাওয়া যায়, কেউ যদি সৌন্দর্যের জন্য সে পড়ে গেছে এরকম কি হলুদ বর্ণের মতো যেটা লাল হালকা হালকা লালচে ভাব দেখা যায়, ওটা আপনি করতে পারবেন, মেহেদি দাড়ির ভিতরে লাগাইতে পারবেন, মেহেদি দাড়ির ভিতরে আপনি লাগাইতে পারবেন। কিন্তু মুসলমান এমন আছে, দাড়ি পাকা দাড়ির ভিতরে মেহেন্দি লাগায়, মাথার চুল সেরকম সাদা, মাথার চুলে কলপ লাগায়। আছে না নাই? আছে। আল্লাহ তাআলার আইনকে আপনি অমান্য করছেন। আল্লাহ আপনাকে চাইতেছে যে আপনাকে সাদা বানাবে, আল্লাহর কাছে আপনার ভালো লাগে, কিন্তু আপনার আল্লাহর আইনকে আপনি বৃদ্ধাঙ্গুলি দেখাইতেছেন। মনে রাখবেন, এই আইন যদি আল্লাহর সাথে আপনি বাস্তবায়ন করেন, আপনার জন্য জান্নাতে যাওয়া বড় কষ্টকর বিষয় হয়ে যাবে। সাধারণ একটা উদাহরণ দিই।
দুনিয়ার জমিনে একই প্লেটে একই পাতিলে মা, মেয়ে, ছেলে, বাবা একসাথে রান্না হয়, একই পাতিলে খায়, একই তরকারি, একই ভাত খায়, কি খায় না? খায়। সেই ভাত খাওয়ার পরে দেখা যাচ্ছে মা আস্তে আস্তে বৃদ্ধ হইতেছে, বাবা আস্তে আস্তে বৃদ্ধ হইতেছে, সন্তান আস্তে আস্তে যুবক হইতেছে। কি হয় না? কেন হয়? একই পাতিলের ভাত দুই রকমের ফল কেন আসলো? যদিও তুমি একই পাতিলের ভাত খাও, যদিও তুমি একই মানুষ, তোমাকে আল্লাহ তাআলা চাইছে মুরব্বী বানাবে, তোমাকে মুরব্বী বানাইতেছে, তোমাকে আল্লাহ চাইছে যুবক বানাবে, আবার তোমাকে মুরব্বী বানাবে, তোমাকে আল্লাহ তাআলা ছেলে থেকে এরকম কি শিশু থেকে যুবক বানাইতেছে। এটা কার ইচ্ছা? আল্লাহর ইচ্ছা। বলেন কার ইচ্ছা? আল্লাহর ইচ্ছা। কিন্তু আল্লাহর ইচ্ছাকে বাদ দিয়ে তুমি তোমার নিজের ইচ্ছা যখন বাস্তবায়ন করবে, তখন কোরআনুল কারীমের একটা আয়াতকে তুমি এরকম অস্বীকার করে ফেলবে, একটা আয়াতকে তুমি অস্বীকার করে ফেলবে। তাহলে জান্নাতে যাওয়া কেমনে যাবো আমরা? জান্নাতে যেতে পারবো? পারবো না। তেমনি ভাবে আল্লাহ আপনার আমাকে যেভাবে চায়, আল্লাহর সামনে আমাকে এইভাবে দাঁড়াইতে হবে। কি বলে দাঁড়াইতে হবে না? দাঁড়াইতে হবে। হ্যাঁ, তবে মোহতারাম ভাই বলতেছিলাম, হাদিসের ভিতরে এমনটা আসছে, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এরকম কি আমার সীমানা এখানে শেষ, আমি আর এরকম কি দূরে বাড়তে পারবো না, আরশের মহল্লার ভিতরে আমি যাইতে পারবো না, আমার সীমানা এখানে শেষ। আপনাকে আবার একটা উন্নত আরেকটা এরকম কি বাহন আপনার সামনে আসবে। বলে এই যে দুনিয়ার বোরাক যেটা দুনিয়ায় গেছিল, বলে এর ক্ষমতা আর নাই, এ আর উপরের দিকে উঠতে পারবে না। বলে বলো কি আল্লাহর বাড়ি এখান থেকে কতটুকু দূরে? হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, সিদরাতুল মুনতাহা থেকে আরশে আজিম হচ্ছে সত্তর হাজার মাইল, সত্তর হাজার নূরের পর্দা, সত্তর হাজার নূরের পর্দা হচ্ছে দুনিয়া থেকে যতটুকু পর্যন্ত আপনি সাত জমিন সাত আসমান উঠছেন, সিদরাতুল মুনতাহা থেকে এতটুকু আরো উপরে উঠতে হবে, তাহলে আপনি আরশে মুআল্লা আল্লাহর বাড়িতে আপনি যাইতে পারবেন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতির মাধ্যমে একটা সবুজ রঙের জায়নামাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে হাজির হয়ে যায়। হাদিসের পরিভাষায় ওই জায়নামাজকে রফ রফ বাহন বলে। কি বাহন? রফ রফ বাহন বলে। রফ রফ। আল্লাহ সরাসরি ওই জায়নামাজটা, সবুজ রঙের জায়নামাজটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম কি সামনে এসে হাজির করে দেয়। আর বলে জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি জায়নামাজে উঠুন, এখান থেকে উঠে আপনি সরাসরি আল্লাহর বাড়িতে চলে যাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সে জায়নামাজে এরকম কি বসলেন, বসার সাথে সাথে এরকম কি মুহূর্তের ভিতরে আরশে আজিমের ভিতরে চলে গেলেন। আরশে আজিমের ভিতরে চলে যাওয়ার পরে প্রত্যেকটা আরশের এরকম কি আটজন ফেরেশতা এরকম কি আরশে আজিমকে এরকম কি বহন করে বেষ্টন করে রেখে আছে। আরশে আজিমের ভিতরে যাওয়ার পরে সরাসরি আল্লাহ তাআলার সাথে এরকম কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ হয়ে যায়।
সূরা নাজমের ভিতরে আছে, ফাকানা কাবা কাউসাইনি আও আদনা ফাআউহা ইলা আবদিহি মা আউহা। আল্লাহ তাআলার কাছে কতটুকু দূরত্ব সে সাক্ষাৎ হয়ে যায়। বলা হয়েছে দুনিয়ার জমিনের এরকম কি ছেলেরা তোমরা তীর দিয়ে এরকম কি একটা ধনুক বানাও, একটা ধনুকের দূরত্ব এরকম কি এক থেকে দেড় হাত, এক থেকে দেড় হাত। আমার আল্লাহ এবং আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার রাসূল আল্লাহ তাআলার সাথে এক থেকে দেড় হাত দূরত্ব বলা হয়েছে, এক ধনুক সমান এবং কি দুই ধনুক সমান দূরত্বের ভিতরে বসে যায়। সরাসরি আল্লাহ তাআলার সাথে কি হয়ে যায়? সাক্ষাৎ হয়ে যায়। এবার আসেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে দুনিয়ার জমিনে এরকম কি দাওয়াত দেওয়া হয়েছিল, আপনি তো আমার বন্ধু, আমার হাবিব, আমার দোস্ত, কিন্তু দুনিয়ার জমিনে যদি কেউ কাউকে দাওয়াত দেয় তাহলে তো খালি হাতে আসে না, কোনো না কোনো কোনো কিছু উপঢৌকন নিয়ে আসে। আপনি দুনিয়া থেকে কি উপঢৌকন আমার জন্য নিয়ে আসছেন? আমরা কি একই সেম কাজ করি না? বন্ধু যদি আমাদের খুব গভীর হয়, বলি না যে বন্ধু তুমি কি আনছো আমাকে দাও, এরকম বলি না? আল্লাহ তাআলা আল্লাহ নবীকে বলতেছেন যে আপনি দুনিয়া থেকে আমার জন্য যেহেতু আমার কাছে দেখা করতে আসছেন, কি নিয়ে আসছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে কি নিয়ে আসছেন? তখন আপনি আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল্লাহ, দুনিয়াতে আমি যেটা নিয়ে আসছি সেটা হচ্ছে আমার শারীরিক ইবাদত, মানসিক ইবাদত, আর্থিক ইবাদত, আমার জীবন দশায় যা কিছু আছে এক কথায় সমস্ত কিছু আমি আপনার পায়ে সোপর্দ করলাম। আল্লাহ বলতেছেন আমি তো এটাই চেয়েছিলাম, কারণ দুনিয়ার ধন দৌলত তো তুমি নিয়ে আসতে পারবে না, সেটা হচ্ছে আমার তোমার একমাত্র ইবাদত, চারিত্রিক গঠন চরিত্রিক সমস্ত ইবাদতই আমি চাইছিলাম, কেউ তো দিয়ে দিছো, আমিও তোমাকে জানাই দিলাম আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। আল্লাহ তাআলা তখন এরপরে বললেন আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, আপনার প্রতিও শান্তি বর্ষিত হোক, আপনার প্রতি আল্লাহ তাআলার রহমত এরকম কি বর্ষিত হোক। আইয়ুহান নাবিয়্যু, হে নবী আপনার উপর আমার রহমত বর্ষিত হোক। বলেন আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে সালাম দিয়েছে, আসসালামু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, আগে সালাম তারপরে নবীর নাম। কি বলেন? আগে সালাম তারপরে কার নাম? নবীর নাম। মেরাজ থেকে আমাদের শিক্ষা এটা অর্জন করতে হবে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং নিজে তাকে আগে সালাম তারপরে কি কালাম, আগে সালাম তারপরে কালাম। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দুনিয়াতে উল্টা না। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগে সালাম পরে কালাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আপনার উপরে এবং আপনার সকলের উপরে আল্লাহ তাআলা আমার শান্তি বর্ষিত হোক।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ, দুনিয়াতে তো আমি একাই আপনার রহমত আর বরকত দিয়া আপনার কাছ থেকে ফিরে গেলে চলবে না, আমার তো গুনাহগার উম্মতেরা দুনিয়ার জমিনে আছে, তাদের জন্য আপনি কি দিবেন? স্বয়ং আমি একাই আপনার রহমত বরকত আপনার খাজানা গ্রহণ করলাম না। আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই কথা বলার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আমি একাই আপনার রহমত বরকত এরকম কি গ্রহণ করলাম না, আমার সমস্ত গুনাহগার উম্মতের মাধ্যম হইতে, তাদের পক্ষ হইতে আপনার রহমত বরকত আমি গ্রহণ করলাম। সুবহানাল্লাহ বলেন মিয়া? না সুবহানাল্লাহ বাড়ি যেয়ে কইেন, এই সমস্ত আলোচনা শুনলে সুবহানাল্লাহ বলতে হবে। কি বলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আপনার এরকম কি সমস্ত খাজানা আমি একাই গ্রহণ করলাম না, আপনার সমস্ত খাজানা আমি এরকম কি উম্মতের মাঝখান থেকে সবাইকে দিয়ে এরকম কি গ্রহণ করলাম। তারপরে সংক্ষেপ করে দিই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলার পরে আরশের সমস্ত ফেরেশতা যারা আছে তারা বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। নিশ্চয়ই আল্লাহ তাআলা এক, তার কোনো শরীক নেই। আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে আল্লাহর রাসূল এবং তার বান্দা, আল্লাহর রাসূল এবং তার বান্দা। আপনাদের দুইজনের মাঝখানে যে চুক্তি হয়েছিল, দুনিয়ার কোনো এরকম কি মানুষ শুনে নাই, কোনো ফেরেশতারা শুনে নাই, আমরা আরশ বহনকারী মাত্র কয়েকজন আটজন ফেরেশতা শুনেছি। আমরা সাক্ষী থাকলাম আপনার চুক্তি, আপনাদের চুক্তি আমরা সাক্ষী থাকলাম, আমরা সাক্ষী থাকলাম। আল্লাহ তাআলা যেন আপনাদের এই চুক্তিকে সবসময় দুইজনের চুক্তিকে অটল রাখে, চুক্তি চুক্তিকে কি অটল রাখে। তো সময় শেষ, আলোচনা আসলে অনেক করতে চাইছিলাম, কিন্তু সময়ের কারণে আপনাদেরকে কিছু ঘটনা শোনাইতে আসলে পারি না। তারপরে আমরা জানি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এরকম কি মেরাজের ভিতরে একটা ঘটনা শেষ করে দিব যে মেরাজের ভিতরে এরকম কি পঞ্চাশ ওয়াক্ত নামাজ তাকে হাদিয়ে দিলেন। কয় ওয়াক্ত? পঞ্চাশ ওয়াক্ত। পর ঘটনাক্রমে এরকম কি নামাজ দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আত্মহারা হয়ে গেলেন যে খামসু সালাওয়াতিন ইফতারাদু উজুহুন্না মানে আতা রুকুআহুন্না ওয়া খুশুআহুন্না, যে দুনিয়াতে কোনো উম্মতের এরকম কি এত বড় নামাজ, এরকম কি এত বড় হাদিয়া আল্লাহ দেয় নাই যেটা আমার উম্মতকে দিয়েছে। তা আল্লাহ নবী নামাজকে নিয়ে এরকম কি সুন্দর তার খুশিতে আত্মহারা বাগবাগ হয়ে গেলেন যে মাশাআল্লাহ, আল্লাহ তাআলা আমাদের উম্মতকে এরকম কি নামাজ দিয়ে হাদিয়া দিয়েছে। তো আমরা জানি প্রতি মুহূর্তে হ্যাঁ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে এরকম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পঞ্চম আসমানে দেখা। বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আল্লাহ তাআলা কি হাদিয়া দিল? বলে, পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিল। তো আমরা জানি যে ঘটনা ক্রমে বলছে আপনি কমাই নিয়ে আসেন, কারণ আমার উম্মত আমি জানি তিন ওয়াক্ত নামাজ দিয়েছে, সালাসাতুল ইফতার তাহুন্না, তিন ওয়াক্ত নামাজ দিয়েছে, তারা এরকম কি করে নাই, তা আপনি কমাই নিয়ে আসেন। বললেন যে এরকম কি তারা ঘটনা করে পাঠাইতে পাঠাইতে এরকম কি নয় বার পাঠাইলেন। কয়বার পাঠাইছে? নয় বার। পঞ্চাশ থেকে নয় পাঁচ বাদ দিলে কত থাকে? পাঁচ। পঞ্চাশ থেকে নয় পাঁচ বাদ দিলে কত থাকে? পাঁচ। পাঁচচল্লিশ বার এরকম কি পাঁচচল্লিশ টাকার নামাজ মাফ করার পরে আবারও তিনি আসছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি পারলে একটু নামাজ কমাই নিয়ে আসেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি আর যেতে পারবো না, কারণ এখানে পাঁচ পাঁচ আল্লাহ কমাইতেছে, আমি যদি আবারও যাই, আবারও যদি পাঁচ কমায় দেয়, তাহলে আমি খালি হাতে আমার নিজের বাড়ি যেতে পারবো না। এর জন্য উম্মতের জন্য আমি পাঁচ নিয়ে বাড়ি যাবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখান থেকে ডেকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যে কথা বলি আমার কথা এক, আমার জবান এক, আমি কথা দিলাম, কোন আপনার গুনাহগার উম্মত যদি এই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, খামসু সালাওয়াতি ইফতারুহুন্না মান আতা রুকুআহুন্না খুশুআহুন্না, খুশু এবং খুজুর সাথে কেউ যদি এই পাঁচ ওয়াক্ত সালাতের নামাজ আদায় করে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব তার আমলনামার ভিতরে দিয়ে দিই।